সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন 27 ইঞ্চি চাকার খড় ঘাস বিচুলি কাটা মেশিন, একটি বড় সাইজের হেভি কোয়ালিটির। নিচে যে পায়াগুলো দেখতে পাচ্ছেন 2.5 ইঞ্চি বাই 2.5 ইঞ্চি অ্যাঙ্গেলের পাঞ্জাব সুপার খড় ঘাস বিচুলি কাটা মেশিন। এখানে আপনারা যদি একটু লক্ষ্য করেন, এখানে একটি ব্লেড স্থাপন করা হয়েছে, যার ফলে খুব সহজেই আপনারা 1 ইঞ্চি সাইজ করে কাটিং করতে পারবেন। এছাড়া যারা চাইলেই ছাগলের জন্য খাবেন, তারা কিন্তু অবশ্যই 2 ব্লেড লাগিয়ে সংযোগ দিয়ে খড় ঘাস বিচুলি কাটতে হবে। সেক্ষেত্রে আপনার খড় ঘাস বিচুলির সাইজ আসবে হাফ ইঞ্চি। আপনারা দেখতে পাচ্ছেন 1 ইঞ্চিতে একটি ব্লেড, 2 ইঞ্চিতে 1 ইঞ্চিতে একটি ব্লেড এবং হাফ ইঞ্চিতে 2টি ব্লেড স্থাপন করতে হবে। আর এই মেশিনটি হেভি কোয়ালিটি, নিচে যে অ্যাঙ্গেলগুলো দেখতে পাচ্ছেন 2.5 ইঞ্চি বাই 2.5 ইঞ্চি। সুপ্রিয় দর্শক, আমরা বেল্ট পুলিশ সুইচ তার অল কমপ্লিট করে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়ার জন্য প্রস্তুত করেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে আপনারা কেন ক্রয় করবেন। এটি পাঞ্জাব সুপার খড় ঘাস বিচুল কাটা মেশিন, মাইল স্টিলের। সুপ্রিয় দর্শক, এই মেশিনগুলো আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে বিক্রয় করে থাকছি। শুধুমাত্র কুরিয়ার সার্ভিসের চার্জটা অ্যাডভান্স করতে হবে। এছাড়া আমাদের কাছে দেশি বিদেশি সকল প্রকার কৃষি মেশিন, মেশিনারি পার্টস বিক্রয়ের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Darshana Engineering Workshop. সুপ্রিয় দর্শক, আমাদের কাছ থেকে হেভি কোয়ালিটির মেশিনগুলো সংগ্রহ করলে দীর্ঘ 20 বছরেও কোনো সমস্যা ছাড়াই একটানা ব্যবহার করতে পারবেন, কারণ এখানে সব কিছু মাইল স্টিল, ঢালাই না। পরবর্তীতে আপনার পড়ে বা নষ্ট হয়ে যাওয়ার কোনো ভয় নেই। সুপ্রিয় দর্শক, তাই দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আর এইরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব ও আমাদের পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।